ডিয়ার অডিয়েন্স, আসসালামু আলাইকুম, welcome to my new video. আজকে যে মেডিসিনটি নিয়ে রিভিউ করব তা হচ্ছে মূলত একটি syrup. এটির নাম হচ্ছে protonil syrup. তো এই protonil syrup টি কী কী কাজ করে থাকে এবং কখন কখন সেবন করবেন এটি নিয়ে আজকে রিভিউ করব। সর্বপ্রথম বলে রাখি যে যাদের অতিরিক্ত, যে সকল বাচ্চাদের অথবা যে সকল বয়স্ক মানুষদের অতিরিক্ত পাতলা পায়খানা অথবা আমাশয়ের সমস্যা রয়েছে, এই মেডিসিনটি তাদের জন্য খুবই ভালো কাজ করে থাকে। তো এই মেডিসিনটি মূলত একটি ইউনানি মেডিসিন। তো এই মেডিসিনটি সৃজন ফার্মাসিউটিক্যাল বাজারজাত করে থাকে। অনেকে দেখা গেছে ভালো খাবারের পাশাপাশি যদি কোনো ভেজাল জাতীয় খাবার খায় খেয়ে থাকেন, তখন দেখা গেছে তাদের আমাশয় সৃষ্টি হয়, তখন আমাশয় অথবা অতিরিক্ত বাথরুম হয়। আর অতিরিক্ত বাথরুম থেকে বাঁচতে এই মেডিসিনটি আপনারা সেবন করতে পারবেন। অথবা যে কোনো কারণে আপনার খাওয়ার সমস্যা রয়েছে, খাওয়ার অসুবিধা রয়েছে, অথবা বাইরের খাওয়ার অতিরিক্ত খাওয়ার ফলে আপনার অতিরিক্ত বাথরুম হইতেছে, অর্থাৎ যেখানে আপনার দৈনিক একবার অথবা দুবার হওয়ার কথা কিন্তু তখন দেখা গেছে পাঁচ ছয়বার বাথরুম হয়ে যাচ্ছে, তাদের জন্য এই syrup টি খুবই কার্যকরী। আর এই protonil ওষুধটি যে syrup টি কিন্তু লেখা রয়েছে সব কিন্তু তেল থেকে বানানো একটি ওষুধ। তেল সাধারণত আমরা সবাই জানি যে খাওয়ার পরে পেট ঠান্ডা থাকে। এই ওষুধটি খাওয়ার পরে কিন্তু আপনার পেটটি ঠান্ডা থাকবে, তার কারণে আপনার পেটে আর আওয়াজ করবে না। আর আওয়াজ না করার কারণে দেখা গেছে যে পেটে একটা বিকট শব্দ দিত, ওগুলো আর করবে না এবং বাথরুম অফ হয়ে যাবে। যাদের অতিরিক্ত বাথরুম হয়ে থাকে, যাদের ডায়রিয়া হয়ে থাকে, তারাও এই মেডিসিনটি অর্থাৎ এই syrup টি সেবন করতে পারবেন। এবং যাদের আমাশয় হয়ে রয়েছে এটি তাদের জন্য। দাস্ত বা অসম্পূর্ণ মলত্যাগ, অর্থাৎ পেটে যদি আপনার গ্যাস থেকে থাকে অথবা জ্বালা পোড়া করে থাকে, অতিরিক্ত ডায়রিয়া আমাশয় হয়, তখন এই syrup টি সেবন করতে পারবেন। এবং অতিরিক্ত পিপাসা থেকে বাঁচতেও এই মেডিসিনটি সেবন করতে পারবেন। এছাড়াও যদি আপনি অনুভব করেন যে আপনার পেট গরম গরম অনুভব হচ্ছে, গরম লাগতেছে, তখন আপনি এই syrup টি সেবন করতে পারবেন। আর এই protonil syrup টি কিন্তু একটি ইউনানি মেডিসিন। এটি কিন্তু আবারও বলতেছি, এটি যেভাবে বানানো হয়েছে এটি বেলের শরবত দিয়ে বানানো হয়েছে। তো গর্ভাবস্থায় অথবা স্তন্যদানকালে অথবা এটি সাইড এফেক্ট কী রকম হতে পারে তা কিন্তু আলোচনা করবো ভিডিওর শেষে। তার কারণে আপনাদের কাছে রিকোয়েস্ট যে ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন অবশ্যই অবশ্যই। তো এই মেডিসিনটি মূলত ইউনানি মেডিসিন, এটি সৃজন ল্যাবরেটরি বাজারজাত করে থাকে। এই মেডিসিনটি হচ্ছে প্রাপ্তবয়স্করা কীভাবে সেবন করবে। প্রাপ্তবয়স্ক যারা রয়েছেন, অর্থাৎ হচ্ছে যে পনেরো বছরের উপরে অথবা আঠারো বছরের উপরে দশ মিলি অথবা বিশ মিলি, দশ মিলি বলতে দুই চামচ করে দৈনিক দুবার অথবা চারবার, আর বিশ মিলি করে দুবার অথবা চারবার যারা প্রাপ্তবয়স্ক রয়েছেন। আর অপ্রাপ্তবয়স্করা পাঁচ মিলি অথবা দশ মিলি করে দৈনিক দুইবার থেকে তিনবার সেবন করবেন, ভরা পেটে সেবন করবেন, কিন্তু খালি পেটে সেবন করবেন না, অবশ্যই ভরা পেটে সেবন করবেন অথবা চিকিৎসকের পরামর্শ নেবেন। আর এই syrup টি কিন্তু মূলত কোনো সাইড এফেক্ট নেই, কারণ হচ্ছে এটি একটি ইউনানি মেডিসিন। আর গর্ভাবস্থা এবং স্তন্যদানকালে এটি সবসময় সেবন করা যাবে, কারণ এটি একটি ইউনানি মেডিসিন। আর অবশ্যই অবশ্যই যে সকল ছেলেরা অর্থাৎ আপনার দুই থেকে তিন বছর বয়সের বাচ্চারা অতিরিক্ত বাথরুমে যায়, অতিরিক্ত বাথরুম করে, পায়খানা করে, এটি তাদের জন্য খুবই কার্যকরী। আপনি যদি এলোপ্যাথি ওষুধ কোনো কিছু না খাওয়াইতেছেন তাহলে এই protonil syrup টি একবার খেয়ে দেখতে পারেন, অর্থাৎ একটা একবার খাওয়াই দেখতে পারেন। তো এই মেডিসিনটির, এই syrup টির বাজার মূল্য কত? এই মেডিসিনটির বাজার মূল্য হচ্ছে ষাট টাকা। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত থাকলেও পরবর্তী কোন মেডিসিন অথবা কী নিয়ে রিভিউ করবো তা কমেন্টে জানিয়ে দেবেন। চেষ্টা করবো আপনার ওই মেডিসিন অথবা ওই জিনিসটা নিয়ে রিভিউ করার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।